তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে পিরোজপুরে জেলা ও উপজেলার স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার আটই আগস্ট সকালে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে জেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে এ সভা হয়। এতে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীবা হোসেন। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ মোহাম্মদ আলমগীর হোসেন। সভায় বক্তারা বলেন, তারেক রহমানের একত্রিশ দফা দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, সুশাসন এবং জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করার রূপরেখা। তারা অভিযোগ করেন, জামায়াতে ইসলামী মুক্তিযুদ্ধের সময় দেশের স্বাধীনতার বিরোধিতা করেছে, মানুষ হত্যা ও লুটপাটে জড়িত ছিল, কিন্তু এখনও জাতির কাছে ক্ষমা চায়নি। সভায় বিভিন্ন উপজেলা থেকে আগত নেতাকর্মীরা আগামী দিনের রাজনৈতিক কর্মকাণ্ডে ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার করেন।
মানুষের কাছে এতটা আস্থার জায়গায় গিয়েছে যে বাস্তবিক অর্থে ভোটের রাজনীতিতে এই মুহূর্তে বিএনপির কোনো প্রতিদ্বন্দ্বী নেই। ভোটের রাজনীতিতে বিএনপির কোনো প্রতিদ্বন্দ্বী নেই, থাকার কথাও না। কারণ যারা বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে তারা তো আমাদের ছায়াতলে থেকেই এতদিন রাজনীতি করেছে। মানুষ জানে না? জানে তো, এত তাড়াতাড়ি তো ভুলে যায় না।
পর মসজিদ থেকে ইসলামের দাওয়াত দেওয়ার নাম করে তারা খণ্ডিত ইসলাম অর্থাৎ জামাতে ইসলাম আমাদের মা বোনদের কাছে পৌঁছে দিতে চায়। এটি আপনাদের প্রতিহত করতে হবে এবং সকল মুসলমানের তার নিজ মসজিদে ফজর নামাজ পড়ে আপনি একত্রিশ দফা দিয়ে বাড়ি বাড়ি যেতে হবে, না হলে ওদেরকে ঠেকাতে পারবেন না।
আপনাদের একটা কথা বলতে চাই, আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচন কেন্দ্র করে বিশেষ করে পিরোজপুর জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আপনারা এমন কোনো অবকরণের সাথে চলবেন না যাতে আপনাদের বিরুদ্ধে কেন্দ্রীয় নেতৃবৃন্দ কঠোর কঠোর নির্দেশে যেতে হয়।
আসলে আমাদের কাঙ্ক্ষিত অর্জন এখনো পূরণ হয়নি। আমাদের বিগত যে সতেরো বছরের আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রামটা ছিল সাধারণ জনগণের ভোট অধিকার ফিরিয়ে দেওয়া, সাধারণ মানুষের আইনের সাধারণ মানুষকে আইনের সহায়তা দেওয়া এবং ন্যায্য দাবি আদায়ের আন্দোলন ছিল।
এমন কোন অত্যাচার নেই যা তাদের উপর হয়নি। তারপরে তারা টিকেছিল, বীর দর্পে টিকেছিল, রাজপথে টিকেছিল, একদিনের জন্য পালিয়ে যায়নি এবং ওই সময়ের ক্ষমতাবান আওয়ামী লীগে যোগদান করেনি।
আমরা চাই আমাদের পিরোজপুর জেলার একটি সুসংগঠিত স্বেচ্ছাসেবক দল। আজকে আপনারা সাধারণ সম্পাদকে কে আপনারা দেখিয়ে দেবেন যে পিরোজপুরে একটি সংগঠন সুশৃঙ্খল।
এখন আমরা সবাই ঘরে থাকতে পারি, এটা আল্লাহ পাকের কাছে আলহামদুলিল্লাহ। আমাদের পয়লা শর্ত একটি কাজ সম্পূর্ণ যে আওয়ামী লীগ এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। দ্বিতীয় সংগ্রাম ওইটা হলো এই তত্ত্বাবধায়ক সরকার আমলে অনেক জল্পনা কল্পনা গেছে বিএনপিকে মাইনাস করার জন্য।